জনজীবনের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বৃহস্পতিবার agartala র প্যারাডাইস চৌমুহনী এলাকায় ত্রিপুরার জন অধিকার সংগ্রাম পরিষদের 3 ঘন্টার গণ অবস্থানের আয়োজন করা হয়। সেখানে নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, ওবিসিদের অধিকার আজ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। নির্বাচনের আগে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকলেও সরকার গঠন হওয়ার পর সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে দেখা যায় না বলে অভিযোগ তোলেন। বর্তমান সরকারকে আজ পর্যন্ত ওবিসিদের সংরক্ষণে আন্দোলন করতেও দেখা যায়নি বলেও অভিযোগ করেন তিনি।
চাকরি এবং জনপ্রতিনিধিত্বের ক্ষেত্রে ওবিসি অংশের মানুষরা তারা তাদের যেটা অধিকার সেটা আজ পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে না। কিন্তু নির্বাচনে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে ব্যবহার করে বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের ভোট আদায় করা হয়, কিন্তু নির্বাচনের পর সরকার গঠনের পর তাদেরকে আর কোনো কেউ তাকান না। এবং আমরা জানি যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের নিজস্ব ওবিসি সেল কিংবা ওবিসি মোর্চা রয়েছে, কিন্তু আমাদের এখানে যে শাসক দল বিজেপি, তাদেরও ওবিসি মোর্চা রয়েছেন, কিন্তু আমরা আজ পর্যন্ত দেখিনি ওবিসি মোর্চার ওবিসিদের জন্য সংরক্ষণে আন্দোলন করতে আজ পর্যন্ত আমরা দেখিনি। তাই বন্ধুগণ, আমরা নিজেরাই ওবিসিদের জন্য সংগ্রামের জন্য আমরা নিজেরাই কোনো রাজনৈতিক ছত্রছায়ায় নাই গিয়ে আমরা নিজেরাই লড়াই সংগ্রাম চালু করতে হবে। তা বন্ধুগণ, এই যে ওবিসি ত্রিপুরা রাজ্যে আইনগতভাবে ওবিসি চালু করা যায় সংবিধানের 31 মোতাবেক আমাদের রাজ্যের আইনসভাতে, সেটা যদিও সুপ্রিম কোর্টের রয়েছে যে 50% বেশি সংরক্ষণ করা যাবে না বলে থাকলেও সেখানে সুপ্রিম কোর্টে আরো রায় রয়েছে যেখানে।